আমরা আমাদের ঠাকুমার কাছে এমন অনেক গল্প শুনেছি যেখানে কোনো পাহারাদার বা কোনো অপদেবতা এক বিশাল ধন সম্পদকে রক্ষা করে। দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া কাল্ট ক্লাসিক তুম্বাড এরম গল্পরই এক অন্যতম নিদর্শন। তবে আজকের গল্পের মাটি ভিন্ন দেশের হলেও কোথাও না গিয়ে তার সুর একই পথে মিশছে। আর আমি যদি বলি এই ঘটনাগুলি সত্যি এবং হিস্টোরিক্যালি ওয়েল ডকুমেন্টেড, তো আপনার কেমন লাগবে? কি গায়ে কাটা দেবে না বুঝি? তো চলুন আজকের গল্প এইভাবেই শুরু করা যাক। আজকের গল্পের নাম হল নাহানি ভ্যালির রহস্য। ক্যানাডার উত্তর পশ্চিম দিকে অবস্থিত নাহানি ভ্যালি একটি অন্যতম সরকারি রিজার্ভ ফরেস্ট, যা কোনো নেচার লাভারের জন্য স্বর্গ থেকে কিছু কম না। তিরিশ হাজার স্কোয়ার কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা এই জঙ্গল মূলত বিভিন্ন ধরনের জলপ্রপাত, গিরিখাদ, পাহাড় এবং গুহাপথ বা কেভ সিস্টেমের সমাবেশ। এক কথায় বলতে গেলে Nahanni Valley is a heaven on earth. তবে এই উপত্যকা আজও সকল মানুষের জন্য উপলব্ধি নয়। যেহেতু এই অঞ্চল জনবহুল না, কোনো অ্যামেচার হাইকার বা কোনো অ্যামেচার এক্সপ্লোরারের জন্য এখানে ঘুরে বেড়ানোটা একটু চাপের। সত্যি বলতে গেলে অনেকটাই চাপের। এবার হয়তো আপনারা ভাবছেন এত বড় জায়গা জুড়ে কোনো উপজাতির বসবাস নেই কেন? এ কেমনভাবে সম্ভব? মানুষ আফটার অল যে জায়গায় পায় কিনা সেখানে তাদের আধিপত্য জমিয়ে তোলে। তবে এই স্বর্গরূপী উপত্যকাও বা বাদ গেল কেন? এমন না যে এখানে কোনো মানুষ বা উপজাতির গোষ্ঠী বসবাস করতে চায়নি, কিন্তু যখনই তারা চেষ্টা করেছেন সম্পূর্ণরূপে তারা বিফল হয়েছেন। ইনফ্যাক্ট নাহা উপজাতির মানুষরা তো রাতারাতি গায়েবও হয়ে গেছে এই চেষ্টার ফলে, কেউ তাদের কোনো খোঁজ পায় না। অবশেষে যখন তাদের সন্ধান পাওয়া যায় সেটা খানিকটা অদ্ভুত ছিল। তাদের ঘর, তাদের জিনিসপত্র, তাদের জোগাড় করা খাদ্য, জ্বলন্ত উনুন, এইসব পাওয়া গেলেও তাদের জলজ্যান্ত কাউকে পাওয়া যায়নি। মনে লাগছিল পৃথিবীর বুক থেকে তাদের গোষ্ঠীকে হঠাৎ করে জাস্ট মুছে ফেলে দেওয়া হয়েছে।
তারপর থেকে আশেপাশে উপজাতিরা এই উপত্যকাকে রহস্যময় এবং ভুতুড়ে মনে করতে লাগলো। যাও বা কিছু লোকেদের আনাগোনা ছিল, সেটাও বন্ধ হতে থাকলো। নাহানি ভ্যালি হয়ে উঠল মিস্টেরিয়াস অ্যান্ড Haunted. কিছু প্রতিবেশী উপজাতিদের মতে এই নাহানি ভ্যালিতে বাস করে এক জাতের সাদা রঙের পিশাচের দল, যারা অত্যন্ত হিংস্র এবং দ্রুত। অন্যদিকে কিছু দলের মতে এখানে এক রকমের বিরাট আকৃতির মানুষ খেকো নেকড়ে বাঘের রাজত্ব আছে। এই নেকড়ে বাঘটির স্থানীয় নাম হল ওয়াহিলা এবং অদ্ভুতভাবে এই শব্দেরও মানে দাঁড়ায় এমন কিছু যা খুবই দ্রুত। এই করে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোককথা চারিদিকে ছড়াতে থাকে। তবে অনেকের কাছে এই গল্পগুলি ছিল অত্যন্ত হাস্যকর এবং অযৌক্তিক। তাদের মতে এই গল্পগুলো রটানো হয়েছিল নাহানি ভ্যালির খনিজ পদার্থ এবং ধন সম্পদকে রক্ষা করার জন্য। উনিশশো চার সালে তিন ভাই will, Frank R Charlie McLeod এই গল্পগুলিকে উপেক্ষা করে সিদ্ধান্ত নেয় নাহানি ভ্যালি যাওয়ার। অবশ্য তাদের উদ্দেশ্য ছিল ন্যাচারাল গোল্ড কালেক্ট করার। আঠারোশো পঞ্চান্ন সালের পশ্চিমে গোল্ড রাশের হুজুগ মিটলেও এখনও কিছু লোকেরা ছিল যারা ধনী হতে সবকিছু করতে রাজি, নিজেদের জীবনটাও দিতে রাজি। তবে বিচ্ছিন্ন অবস্থায় পড়ে থাকা এই উপত্যকায় প্রবেশ করা ছিল একটু মুশকিল। জঙ্গলে সঠিক পথ না থাকার ফলে জলপথ এবং বায়ুপথই ছিল অন্যতম দুটি বিকল্প। তবে will, Frank এবং চার্লি স্বাভাবিকভাবে অত্যন্ত গরিব থাকার ফলে তাদের জন্য জলপথই ছিল সেরা উপায়। ফ্ল্যাট রিভার ছিল তাদের একমাত্র রাস্তা। তবে নদীর নাম ফ্ল্যাট হলেও এই জলপথ ছিল অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। বলতে গেলে এই নদীর পথ ফ্ল্যাট বাদে সব কিছুই ছিল। তবে গল্পের তিন নায়ক অনেক কষ্টে সেই পথ ধরেই পৌঁছে যায় নাহানি ভ্যালির একদম মাঝে। নদীর কাছেই তারা ক্যাম্প লাগান এবং অপেক্ষা করতে থাকেন সেই রাত শেষ হওয়ার। তিন ভাইদের মধ্যে চার্লি ছিল সবথেকে বড়।
কম বয়সেই তার মা বাবাকে হারানোর ফলে সে তার ভাইদের প্রতি ছিল অত্যন্ত প্রতিরক্ষামূলক। সেই রাতে অত্যন্ত ক্লান্ত হওয়ার ফলে উইল এবং ফ্র্যাঙ্ক ঘুমিয়ে গেলেও চার্লির ঘুম আসে না। সে বন্দুক নিয়ে বসে থাকে তাঁবুর বাইরে। তবে দেড় ঘন্টার পর তারও ঘুম পেয়ে যায়। After all, he is also a human being. ঘুম আসাটাই স্বাভাবিক। ক্যাম্পের বাইরে পাহারা দিতে দিতে তার কখন চোখ লেগে যায় সে নিজেও বুঝতে পারে না। তবে হঠাৎ মাঝরাতে কিছু শব্দে তার ঘুম ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে দেখে নদীর ওপারে কেউ যেন দাঁড়িয়ে আছে। তার অবয়বটা বড়ই অদ্ভুতুড়ে এবং তার জ্বলন্ত চোখ অত্যন্ত ভয়ঙ্করী। চার্লি তার রাইফেল ওঠাতেই সে হঠাৎ করে গায়েব হয়ে যায়। অবশ্য সেই রাতে চার্লি কিছু বিটকুটে আওয়াজ ছাড়া কিছু শুনতে পায় না। তিনটে চারটে বাজতে সে আবার করে ক্যাম্পের বাইরেই ঘুমিয়ে যায়। পরের দিন চার্লি এবং তার দুই ভাই নদীর মাঝখানে কিছু স্লুস রেখে শুরু করে দেয় গোল্ড মাইনিংয়ের। স্লুস এক প্রকারের ঝাঁঝরির মতো, যা পাহাড় থেকে আসা গোল্ড নাগেটসকে আটকাতে সাহায্য করে। অদ্ভুতভাবে সঙ্গে সঙ্গে তারা ফলাফল পেতে শুরু করে। স্লুসে আটকাতে থাকে বিভিন্ন রকমের ছোট বড় গোল্ড নাগেটস। Will, Frank এবং চার্লির খুশির ঠিক ঠিকানা থাকে না। তারা দুদিন ধরে তাদের আনা সব বস্তা ভরিয়ে তোলে সোনাতে। চার্লি সিদ্ধান্ত নেয় তারা এই সোনা বেচে আবার ফিরবে নাহানি ভ্যালিতে। কিছুটা দূর যাওয়ার পর হঠাৎ শুরু হয় তুমুলভাবে বৃষ্টি, সঙ্গে উঠতে থাকে বড়সড় ঝড়। গল্পের তিন নায়ক পরে এক ভয়াবহ ঢেউয়ের কবলে তলিয়ে যায় তাদের সব সোনাদানা, হারিয়ে যায় তাদের সব অপরিহার্যিত পণ্য। কিছু বিস্কিটের প্যাকেট, একটা স্লুস, একটা রাইফেল, ভাঙা নৌকার কিছু টুকরো আর একটা গোল্ড নাগেট নিয়ে তিন ভাই যেমন তেমন করে তাদের নিজেদের জীবন বাঁচিয়ে নেয় সেই ভয়ঙ্কর যাত্রায়।
তবে চার্লি এখনো হাল ছাড়েনি। পরের দিন যখন তাদের জ্ঞান ফেরে, চার্লি তার দুই ভাইকে নিয়ে আবার যাত্রা শুরু করে তাদের বেস ক্যাম্পের পথে। তবে এইবার পথটা ছিল সম্পূর্ণ জঙ্গল দিয়ে। অবশ্য রাস্তার আন্দাজ থাকার ফলে তারা একদিনেই সেই স্থানে পৌঁছে যায়। পরের দিন তারা ওই একটাই স্লুস দিয়ে সোনা সংগ্রহ করার চেষ্টা করে, তবে এইবার একটাও সোনা স্লুসে আটকায় না। কিছুদিন আগে যেই জায়গাতে স্লুস রাখতেই সোনা পাওয়া যাচ্ছিল, এখন সেই জায়গা সম্পূর্ণভাবে হয়ে উঠেছিল বাজরা। Will, Frank আর চার্লির সংকল্প হয়ে গেছিল বিফল। তারা সেখান থেকে কিছু কাঠ কেটে এবং ভাঙা নৌকা থেকে পাওয়া কিছু অংশ দিয়ে আবার করে তৈরি করে বাড়ি ফেরার মতো একটা রাস্তা। তারা আবার করে তৈরি করে একটি নৌকা। তবে এইবার করে তাদের ফিরতে হলো কেবলমাত্র পূর্বে পাওয়া একটা সোনার টুকরো নিয়ে। চার্লি ফিরতেই সবার আগে সিদ্ধান্ত নিল যে সে আর এই কঠিন যাত্রার ভাগিদারি হবে না। তিন ভাইয়ের মধ্যে দ্বন্দ্বও লাগলো সেই সোনার টুকরোকে নিয়ে। চার্লি শেষমেশ সেই সোনার টুকরের লোভ ছেড়ে দেয়। এতদিনে সে হয়তো নিজেও বুঝেছিল যে নাহানি ভ্যালি হয়তো নিজেই চায় না তার খনিজ কারোর সঙ্গে ভাগ করতে। এই সোনার লোভে আজ তার ভাইদের থেকে দূরে সরে এসছে। হিংসা, লোভ তাদের সম্পর্ককে করে তুলেছিল তিতকুটে। এক বছর বাদে উনিশশো পাঁচ সালে চার্লি খোঁজ পায় যে তার দুই ভাই উইল এবং ফ্র্যাঙ্ক সেই সোনা বেচে আরও একটা নৌকা বানিয়ে পাড়ি দেবে নাহানি ভ্যালির পথে। চার্লি অবশ্য তাদের সতর্ক করতে গেলেও তারা এইবার তাদের বড় ভাইয়ের কথা শোনেনি। তারা এইবার ছিল আরও বেশি আত্মবিশ্বাসী, কারণ এইবার তাদের সাথে হাত মিলিয়েছিল রবার্ট উইয়ার। রবার্ট উইয়ার ছিলেন একজন পেশাদারি নাবিক, তাই উইল এবং ফ্র্যাঙ্কের ভয় এবার কম ছিল। তারা জানত জলপথে যদি কোনো দুর্যোগ আসে মিস্টার উইয়ার সেটা সামলে নেবে। চার্লি সেদিন একটা বড় কিছু শিখতে পেরেছিল। অর্থের লোভ এমন এক জিনিস যা শত্রুকেও মিত্রতে পরিণত করতে পারে। ওইদিকে মানুষ রক্ত সম্পর্ক ভুলেও কোনো অজানা সম্পর্ককেও আপন করে নিতে পারে। এই করে কয়েক সপ্তাহ কেটে যায়। চার্লি তার দুই ভাইয়ের কোনো খোঁজ পায় না। অবশ্য সে ব্যাপারটা খুব একটা গা করেনি, কারণ সে জানত এইবার তার দুই ভাইয়ের তোড়জোড় ছিল আগের বার থেকে আরও বেশি মজবুত এবং দীর্ঘকালীন। কিন্তু সপ্তাহ সপ্তাহ করে কাটতে থাকলো মাস, এবং মাস কাটতে কাটতে হয়ে গেল প্রায় দুই বছর।
চার্লি এবার বুঝতে পেরেছিল সে হয়তো তার ভাইদেরকে আর কোনোদিনও দেখতে পারবে না। তবুও বড় ভাই হিসাবে কোনো না কোনোভাবে ভাতৃপ্রেম এখনও কোথাও লুকিয়েছিল। কিছু পয়সা কড়ি জমিয়ে এবং কিছু পারস্পরিক বন্ধুদের সাথে মিলে চার্লি এবং তার বন্ধুরা আবার করে পাড়ি দিল সেই নাহানি ভ্যালির পথে। চার্লি এবং তার চার বন্ধু অনেক কষ্টে সৃষ্টে আবার করে পৌঁছালো সেই ফ্ল্যাট রিভারের বেস ক্যাম্পে। তবে এইবার সেই জায়গাতে কোনো মানুষের চিহ্ন ছিল না। চার্লি আশা করেছিল যে সে হয়তো এই জায়গাতেই তার ভাইদের গড়া কোনো অস্থায়ী বাসস্থান পাবে, কিন্তু এই জায়গা অন্যরকম কথা বলছিল। নদীর দুধারে ছেয়ে গেছিল নর্দার্ন ব্লু ফ্ল্যাগের প্রলেপ। এক কথায় বলতে গেলে জায়গাটা দেখেই বোঝা যাচ্ছিল that it was not interfered by any human being for years. Charlie তখন তার বন্ধুদের নিয়ে সিদ্ধান্ত নেয় যে তারা এই খোঁজ আরও কিছুটা চালাবে। ফ্ল্যাট রিভারে বেস ক্যাম্পের ভৌগোলিক পরিস্থিতি দেখে চার্লি ভালোই বুঝতে পেরেছিল যে তার ভাইরা হয়তো এখানেই থামেনি, তারা হয়তো মিস্টার উইয়ারের দৌলতে পাড়ি দিয়েছিল আরও গভীর জঙ্গলের দিকে। তাই চার্লি এবং তার বন্ধুরাও পৌঁছে যায় সাউথ নাহানি রিভারের ভাঙনের দোরগোড়ায়। এই বিন্দু থেকেই সাউথ নাহানি নদী বিভক্ত হয়েছিল দুভাগে, এক হলো the flat river আর অপরটি ছিল চারটে গিরিখাদের সমাবেশ, যা নদীর জলকে পৌঁছে দিচ্ছিল অন্যদিকে। চার্লি এবং তার বন্ধুরা এখানকার ভৌগোলিক পরিস্থিতি দেখে বুঝতে পেরে গেল যে will, Frank এবং মিস্টার উইয়ারের জন্য সাউথ নাহানি রিভারের উপরের দিকে ওঠা সম্ভব না। তারা হয়তো এই গিরিখাদেরই পথ বেছে নিয়েছিল তাদের এক্সপিডিশন কন্টিনিউ রাখার জন্য। তবে এই চারটে গিরিখাত ছিল ফ্ল্যাট নদীর চেয়েও বেশি খতরনাক। তবে ভাতৃপ্রেমে হাবুডুবু খেয়ে চার্লি তার সহপাঠীদের নিয়ে গিরিখাদের পথেই ঢুকে যায়, আর তারপর থেকেই শুরু হয় আসল খেলা। গিরিখাতের শ্রেণীতে পা রাখার পর তারা প্রথম দিন চতুর্থতম গিরিখাত পেরিয়ে পৌঁছে যায় তৃতীয়তম গিরিখাতের দিকে। এই ফোর্থ এবং থার্ড ক্যানিয়নের মাঝে কিছু অংশ ছিল শীতল নদীর স্রোতে ভরা, তাই তাদের ছোট জাহাজ এই অঞ্চলেই স্থায়িত্ব করে সেই রাতের জন্য। চার্লির বন্ধুদের মধ্যে একজন সরকারি পুলিশ থাকার ফলে তার এই যাত্রায় সে অনেকটাই সরকারি এবং আর্থিক সুবিধা পেয়েছিল। তবে সেই সুবিধা পেয়ে থাকলেও বাকি পথটা ছিল আরোই কঠিন। সন্ধ্যা নামতেই জাহাজে ছোটখাটো ঢিল পড়া শুরু হয়ে যায়।
গিরিখাদের অঞ্চলে এরম ঢিল পড়াটা সম্পূর্ণরূপে স্বাভাবিক। হ্যারিংটনস মাউন্টেন গোটের দল যখন এই খাদ বরাবর চলাচল করে, এরম ঢিল প্রায়শই পড়ে থাকে। তবে চার্লি আরেকটু রাত হতে এটা বুঝতে পেরেছিল যে এই ঢিলগুলি উপর থেকে নয়, বরং নিচ থেকে আসছে। এক কথায় বলতে গেলে এই ঢিলগুলি ছোড়া হচ্ছিল জল থেকে। তবে তার বন্ধুরা যাতে ভয় না পায় তাই সেই এই ব্যাপারটা চেপে যায়। তবে রাত হতে হতে চারিদিকে শুরু হয় কিছু অদ্ভুতুড়ে আওয়াজ। কিছু শব্দ চেনা পরিচিত হলেও বাকিগুলো সম্পূর্ণরূপে লাগছিল অচেনা। ওয়াল্টার, চার্লির অন্য এক বন্ধু, আওয়াজ শুনে বুঝতে পায় দূরে কোনো হিংস্র প্রাণী কোনো কারোর শিকার করছে। তবে এই হিংস্র প্রাণীর আওয়াজ ছিল অচেনা। আওয়াজটি খানিকটা মিশ্রণ ছিল মানুষ, ভাল্লুক আর বাঁদরের। এই বলতে বলতে হঠাৎ করে এক বিরাট পাহাড়িয়া ভেড়ার ঠ্যাং এসে লাগে ওয়াল্টারের মুখে। ওয়াল্টার সঙ্গে সঙ্গে মুখ ধরে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যে তার মুখ থেকে চিরে বেরোতে থাকে রক্ত। চার্লি এবং তার বাকি বন্ধুরা ওয়াল্টারকে ফার্স্ট এড করে শুয়ে দেয় জাহাজের বিছানায়। ব্যাপারটা বড়ই অদ্ভুত ছিল। মনে লাগছিল সেই অচেনা প্রাণীটি ওয়াল্টারের কথা শুনেই তার দিকে একটি মাংসের টুকরো ছুঁড়ে মারে। অবশ্য চার্লি এবং তার বন্ধুরা এই মাংসেরই রোস্ট করে সেই রাতের ডিনার সারে। এতক্ষণে চার্লিও ঢিল ছোড়ার ব্যাপারটা মাথা থেকে ভুলে গেছিল। সবাই বরং খেতে খেতে হাসাহাসি করছিল এই মাংসের ঘটনাটাকে নিয়ে। ঠিক তক্ষুনি চারিদিক থেকে অদ্ভুত ধরনের বাঁশির আওয়াজ বাজতে থাকে। তবে এই বাঁশির আওয়াজ কোনোভাবেই সাধারণ শুনতে লাগছিল না। বোঝা যাচ্ছিল এই আওয়াজ কোনো বাদ্যযন্ত্র দ্বারা বের করা না, এই আওয়াজ কোনো অজানা প্রাণীর ডাক। কিছুক্ষণের মধ্যে আবার করে শুরু হয় সেই ঢিল পড়ার অনুষ্ঠান। তবে এবার একটা দুটো নয়, ঢিল পড়ছিল অনবরত। লাগছিল যেন চারিদিকে পাথরের বৃষ্টি হচ্ছে। স্টুয়ার্ট, চার্লির সেই পুলিশ বন্ধু, টেবিলের পাশে রাখা রাইফেল নিয়ে বেরিয়ে ওপেন ফায়ার করে আকাশে।
ঠিক তক্ষুনি যেন সব চুপ হয়ে যায়। ঢিল পড়ার অনুষ্ঠানও বন্ধ হয়ে যায়। সামান্য ঝিঝি পোকারও আওয়াজ পাওয়া যায় না আর। পরের দিন সকালে তারা তিন নম্বর গিরিখাত পেরিয়ে দুই নম্বর ক্যানিয়ন ঢুকে অবশেষে পৌঁছায় এক নম্বর গিরিখাদের প্রবেশ দরবারে। নদীর একদিকে সমতল অঞ্চলে দেখতে পায় একটা তাঁবু। তারা দ্রুত গতিতে তাদের লঞ্চটাকে ডাঙার কাছে লাঙর করে নেমে পড়ে মাটিতে। তবে কিছুটা কাছে আসতেই চার্লি এবং তার বন্ধুরা তাঁবুর কাছে পড়ে থাকতে দেখে একটা মৃতদেহ। তবে এই মৃতদেহ বড়ই অদ্ভুতভাবে পড়েছিল। সত্যি কথা বলতে এই মৃতদেহ দেখে লাগছিল যেন সে তার শেষ মুহূর্তে মন প্রাণে চেষ্টা করছিল সেই তাঁবুতে ঢুকতে, বা সে যেন চেষ্টা করছিল সেখান থেকে কিছু একটা জিনিস বার করতে। চার্লি কিছুটা এগোতে দেখতে পায় এই মৃতদেহটা ছিল সম্পূর্ণরূপে স্কন্ধহীন। গলার জায়গাটা দেখে লাগছিল যেন কোনো মস্ত বড় দানব এক ঝটকায় তার মাথা খেয়ে নিয়েছে। সে টেন্টে উঁকি মারতে সামনে পড়ে থাকতে দেখে একটি রাইফেল। এতক্ষণে ব্যাপারটা সবার কাছে পরিষ্কার ছিল, এই ব্যক্তিটি কোনো এক দানবের হাত থেকে বাঁচার জন্য রাইফেল নিতে এগোচ্ছিল। তবে শেষমেশ সে সফল হতে পারেনি। তাঁবুর আশেপাশে পড়ে থাকা জিনিসপত্র দেখে সবাই বুঝতে পেরেছিল এটা কিছু ঘন্টার আগের ঘটনা। সবার তখন মনে পড়ছিল আগের দিনের রাতের সেই অদ্ভুত আওয়াজ, যা তাদের শরীরে শিহরণ জাগিয়ে তুলছিল। মনে পড়ছিল সেই মাংসের টুকরো যা ওয়াল্টারের মুখে এসে লাগে। তবে এই কি সেই দানব যে প্রথমে এই ব্যক্তিকে মেরে পরে সেই পাহাড়িয়া ভেড়ার হত্যা করে, নাকি এই নাহানি ভ্যালিতে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? আশেপাশে পড়ে থাকা জিনিসপত্র দেখে তারা বুঝতে পারে এই দেহটি ফ্র্যাঙ্কের। তবে উইল এবং মিস্টার উইয়ারকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছিল না। চার্লি এবং তার বন্ধুরা দুভাগে বিভক্ত হয়। তারা তল্লাশি চালায় আশেপাশের চারিদিকে। দুপুর আড়াইটা নাগাদ তারা ফ্র্যাঙ্কের মৃতস্থান থেকে ছ কিলোমিটার দূরে একটি কেভ সিস্টেমে পায় উইলের মৃতদেহ। তবে এই মৃতদেহ দেখে লাগছিল এটি বেশ পুরনো। অদ্ভুতভাবে এই মৃতদেহ নগ্ন অবস্থায় পাওয়া যায় এবং কেভ সিস্টেমের কাছে পাওয়া যায় পার্সোনাল বিলঙ্গিংস আর একটি জার্নাল। অবশ্য এই জার্নাল থেকেই বুঝতে পারা যায় যে এটি উইলের মৃতদেহ। কিন্তু এত কিছুর মাঝে একটা বিষয় ছিল ধ্রুবক, ফ্র্যাঙ্কের মতন উইলেরও দেহ ছিল স্কন্ধবিহীন। তার জার্নাল পড়ে স্টুয়ার্ট বুঝতে পারে যে উইল এক্সপিডিশনের মাঝে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল ফ্র্যাঙ্ক এবং মিস্টার উইয়ারের থেকে। তার জার্নাল এটাও বলছিল যে সে মিস্টার উইয়ারের প্রতি একটু হতাশ, বরং সে কয়েক মাস বাদ থেকেই মিস্টার উইয়ারকে এক সন্দেহর চোখে দেখছিল। তবে এই জার্নালের লাস্ট কিছু পাতা বড়ই অদ্ভুত ছিল। লাস্ট কিছু পাতা জুড়ে লেখা ছিল, God save me, God save me from the white devil. তবে শেষ পাতা জুড়ে ছিল কেবলমাত্র একটি অদ্ভুত মানুষের ছবি, যা দেখতে অত্যন্ত ভয়াবহ। ওইদিকে চার্লি তাঁবুর কাছে একটি কাগজ পায়। কাগজটার হাতে লেখা দেখে চার্লি বুঝতে পারে এটি তার ভাই ফ্র্যাঙ্কের লেখা। কাগজটার মধ্যে লেখা ছিল, finally it's done, now all of us can go back home. সাথে কিছু অঙ্ক ছিল যা দেখে বুঝতে পারা যাচ্ছিল এগুলি সোনার বস্তার গণনা। তবে হাসির ব্যাপার এটাই, আশেপাশে কোনো সোনার অস্তিত্ব ছিল না। সাড়ে পাঁচটার দিকে স্টুয়ার্টের দলও ফিরে আসে লঞ্চের কাছে। চার্লি তার দু ভাইয়ের মৃতের সংবাদ পেয়ে কিছুটা কষ্ট পেলেও সে নিজেকে তাড়াতাড়ি শক্ত করে তোলে, কারণ সে এবং তার বন্ধুরা বুঝতে পেরেছিল ঘটনাগুলি খুবই অমানবিক এবং সুপার ন্যাচারাল। মিস্টার উইয়ারেরও ওইদিকে কোনো খোঁজ পাওয়া যায় না। তবে সন্ধ্যা নামার আগেই তারা সিদ্ধান্ত নেন বাড়ি ফেরার। অবশ্য বাড়ি ফেরার পর এই ঘটনাগুলো যখন বন দফতরকে রিপোর্ট করা হয়, সঠিক কোনো প্রমাণ না থাকার ফলে মিস্টার উইয়ারকে আসল সাসপেক্ট হিসাবে দেখা হয়। বন দফতরের গোয়েন্দাদের মতে তিনিই এই দুই ভাইয়ের মৃতের কারণ ছিল। তিনি এবং ফ্র্যাঙ্ক মিলে প্রথমে উইলকে ষড়যন্ত্র করে মারে। আফটার অল উইলের জার্নাল এটাই প্রমাণ করছিল যে সে মিস্টার উইয়ারকে সন্দেহ করছে। তবে সে এটা বুঝতে পারেনি যে এই ষড়যন্ত্রে তার নিজের ভাইও জড়িয়েছিল। পরে কোনো কারণবশত ফ্র্যাঙ্কের সাথে দ্বন্দ্ব হওয়াতে মিস্টার উইয়ার চার্লির ছোট ভাই ফ্র্যাঙ্ককেও এই মায়া জগৎ থেকে সরিয়ে দেন এবং শেষমেশ সম্পূর্ণ ধনসম্পদ নিয়ে এই নাহানি ভ্যালি থেকে কেটে পড়েন। পরবর্তীকালে কোনো জন্তু জানোয়ার তাদের খিদা মেটাতে এই দুই ভাইয়ের মাথা খেয়ে নেয়। চার্লি এবং তার বন্ধুরা এই উপসংহার থেকে সন্তুষ্ট ছিল না, কারণ তারা তাদের অভিজ্ঞতা এটা বুঝতে পেরেছিল যে নাহানি ভ্যালিতে কোনো এক বা একাধিক জীবজাতির বাস আছে যা অত্যন্ত ভয়ানক। ইনফ্যাক্ট সেদিন যখন তারা ফিরছিল, রাত হতে নদীর দুধারে তারা বেশ কিছু আবয়ব তাদের জাহাজের দিকে ছুটতে দেখে। তাদের জ্বলন্ত চোখ চার্লি এবং তার বন্ধুদের এটা ভালোই বুঝিয়েছিল যে এই জীবগুলি বাঘ বা ভাল্লুকের মতন সাধারণ না।
সে রাতে তারা এটাও বুঝতে পারে যে এই ধরনের ক্রিয়েচারগুলো হয়তো জলে সাঁতরাতে পারে না, তাই হয়তো সেই যাত্রায় তারা বাঁচতে পেরেছিল। তারা এটাও আন্দাজ করতে পেরেছিল যে এই অজানা জন্তু বা পিশাচের দলেরা নিশাচর, কারণ যে নাহানি ভ্যালি সকালে এক স্বর্গীয় রূপ নেয় একমাত্র এদেরই জন্য রাতে এই উপত্যকা হয়ে ওঠে ভয়ঙ্কর। তবে বন দফতরেরা এই জীবের কোনো সন্ধান পায় না, নাই পায় তাদের কোনো পায়ের ছাপ। তাই তারা সাসপেক্ট করে মিস্টার রবার্ট উইয়ার ছিলেন চার্লির দুই ভাইয়ের মার্ডারার। ছ মাস বাদে নাহানি ভ্যালির থেকে পাঁচ কিলোমিটার দূরে একটি অর্ধেক দেহ পাওয়া যায়। তবে লাশটি অত্যন্ত পুরনো থাকার ফলে মানুষটিকে আইডেন্টিফাই করা যায় না। লোকসমাজে কথা রটে এই হয়তো সেই মিস্টার উইয়ার যাকে পাওয়া যাচ্ছিল না। তবে কোনো সঠিক প্রমাণ না পাওয়ার ফলে বন দফতর থেকে এই মৃত মানুষটিকে আনআইডেন্টিফাইড ঘোষিত করা হয়। মানুষে এতদিনে দুভাগে বিভক্ত হয়ে গেছিল। এক দল যারা মানত মিস্টার রবার্ট উইয়ার এখনও বেঁচে আছেন এবং সেখান থেকে সোনাদানা নিয়ে অন্য কোনো রাজ্যে চলে গেছেন, এবং আরেক দল ছিল যারা চার্লি এবং তার বন্ধুদের মতোই মানত। তারা মানত যে নাহানি ভ্যালিতে আছে কোনো পিশাচের রাজত্ব। এতদিনে এই জায়গাটা স্থানীয় নাম হয়ে উঠেছিল the headless valley. তবে ওই দিকে সবাই এটাও জানতে পেরে গেছিল যে এই গিরিখাতগুলিতে আছে বিশাল সোনার আড়ত। কিছু বছর লোকেরা এই উপত্যকার প্রতি ভয় পেয়ে থাকলেও সোনার লোভ কিছু লোভী মানুষদের আটকে রাখতে পারেনি। উনিশশো ত্রিশ সাল অবধি প্রায় পঁচিশ জন প্রসপেক্টার্স এই ভ্যালির বুকে সোনার খোঁজে তাদের জীবন হারান। তবে যখনই তাদের দেহ উদ্ধার হয়েছিল, একটাই বিষয় কেবলমাত্র ভিন্ন থাকত না, তাদের সকলেরই দেহ পাওয়া যেত স্কন্ধবিহীন। চলচ্চিত্রতে আমরা ফ্রেডি ক্রুগার বা ঠাকুমার ঝুলিতে আমরা শাকচুন্নির আকৃতি দেখতে পেলেও বাস্তবে এই ধরনের জীব বা রাক্ষসদের আমরা বুঝে উঠতে পারি না। প্রমাণ না থাকার ফলে এই জীবগুলিকে মূলত ক্রিপ্টিক বলে মেনে থাকি। আজও নাহানি ভ্যালির রহস্য সমাধান হয়নি। অবশ্য উনিশশো চল্লিশ সালের পর থেকে এখানে মানুষদের আনাগোনাই বন্ধ হয়ে যায়। আজও এই উপত্যকার অনেক এলাকায় সরকারি হুঁশিয়ারি দেওয়া আছে। তবে আজও অজানা আছে কেবলমাত্র সেই নিশাচর দানবের দল, যারা আজও দাপিয়ে বেড়ায় নাহানি ভ্যালিতে।
আশা করি আপনাদের গোলকধাঁধার এই পর্বটি ভাল লেগেছে। পর্বটি ভাল লেগে থাকলে আপনাদের বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ঘুমানোর আগে স্পুকলোরপিডিয়াকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আরও কোনো গল্প নিয়ে দেখা হচ্ছে আগামী পর্বতে। টিল then, শুভরাত্রি।